আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে আপনার মাঝে কি কি ভুল আচরণ থাকলে আপনার রিলেশন ব্রেকআপ হবেই। তো এই টপিকের উপর অলরেডি দুইটা ভিডিও করা হয়েছে আর এই ভিডিওটি তার তৃতীয় পর্ব। আপনি যদি আগের পর্বগুলো মিস করে থাকেন তো সেগুলো দেখে নেবেন, ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো চলুন শুরু করি। পয়েন্ট নাম্বার 4, মিথ্যা কথা বলা। যদি এমন হয় যে আপনি কোনো সম্পর্ক কোনো মিথ্যা দিয়ে টিকিয়ে রাখার চেষ্টা করতেছেন, তাহলে ভেবে নিন সেই সম্পর্কটা শেষ হবেই হবে। যেদিন সে সত্যটা জানতে পারবে সেদিনই আপনার সম্পর্কটা শেষ হয়ে যাবে। কাজেই মিথ্যা কথা বলা কম করে দিতে হবে। আমি বলতেছি না যে মিথ্যা বলাই বন্ধ করে দিতে হবে, সেটা সম্ভব নয়, কারণ মেয়েদেরকে খুশি করতে গেলে কিছু মিথ্যা কথা বলতেই হয়। তাই শুধু এমন মিথ্যা বলুন যে মিথ্যার পজিটিভ দিক আছে। যেমন আপনার অসুখ হয়েছে, কিন্তু সেটা সে জানলে টেনশন করবে, তাই হয়তো সত্যটা লুকিয়ে মিথ্যা বললেন। অথবা মিথ্যা বলুন যে মিথ্যা আপনার গার্লফ্রেন্ডকে খুশি এনে দিবে। যেমন কোনো ব্যাপারে সারপ্রাইজ দেওয়ার উদ্দেশ্যে সত্যটা গোপন রেখে কোনো মিথ্যা বলা। এমন মিথ্যা বলতে পারেন যে মিথ্যাটা আপনার গার্লফ্রেন্ড কখনো জানতে পারলে বরং সে আপনার প্রতি খুশি হবে। যেমন আপনি তার জন্য ঘন্টা ধরে অপেক্ষা করে বিরক্ত হয়ে গেছেন, অথচ তাকে বললেন যে আপনি একটু আগেই এসেছেন এবং তার লেট করাতে আপনি কোনো বিরক্ত হননি। অথবা এমন মিথ্যা বলতে পারেন যেটা সত্য না মিথ্যা সেটা প্রমাণ করার কোনো উপায় নেই। যেমন আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে খুশি করার জন্য বলেন যে আজকে রাতে তাকে আপনি স্বপ্নে দেখেছেন, তো এটা সত্য না মিথ্যা সেটা প্রমাণের কোনো উপায় নাই। এমন মিথ্যা তাকে খুশি করার জন্য হাজারবার বললেও সমস্যা নাই, কিন্তু আপনার রিলেশনের মাঝে কোনো কারণ ছাড়া ছোট ছোট ব্যাপার নিয়ে যদি মিথ্যা কথা বলার অভ্যাস আপনার থেকে থাকে, অথবা কোনো মিথ্যার উপর ভর করে আপনাদের সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করতেছেন, নয়তোবা কারণে অকারণে মিথ্যার পর মিথ্যা বলে সম্পর্কটা রক্ষা করতেছেন, তাহলে এটা ভেবে নিন খুব অল্প সময়ে আপনাদের সম্পর্কের ব্রেকআপ নিশ্চিত। তাই আপনার মাঝে এই অভ্যাসটি থাকলে প্লিজ সেটা ত্যাগ করুন। পয়েন্ট নাম্বার 5, তাকে চেঞ্জ করার চেষ্টা। যদি এমন হয়ে থাকে যে আপনার গার্লফ্রেন্ডের অভ্যাস বা পছন্দগুলোকে আপনি বদলানোর জন্য চেষ্টা করতেছেন বা তাকে বদলানোর জন্য চেষ্টা করতেছেন, তাহলে প্লিজ ভুলেও এটা করবেন না। প্রতিটি মানুষের চিন্তা চেতনা, ধ্যান ধারণা, রুচি, অভ্যাস, আচার ব্যবহার সবকিছু আলাদা আলাদা হয়ে থাকে। এগুলো কারো সাথে কারো হুবহুব মেলে না। আপনিও যেমন তার মতো হুবহুব না, ঠিক তেমনই সেও আপনার মতো হুবহুব না। আর প্রতিটি মানুষ তার নিজস্ব চিন্তা চেতনা বা নিজস্ব অভ্যাসগুলোকে প্রচুর সম্মান করে এবং ভালোবাসে। কিন্তু আপনি যখন তার এসব ব্যাপারকে আপনার মতো করে বদলাতে চাইবেন, তখন সে প্রতিনিয়ত আপনার থেকে আঘাত পাবে বা কষ্ট পাবে। প্রথম প্রথম দু একটা হয়তো মাথা পেতে নিবে, কিন্তু এক সময় ঠিকই সে আপনার উপর অতিষ্ঠ হয়ে যাবে। তখন তার আপনার প্রতি খারাপ লাগা শুরু হবে। হয়তো মুখে কিছু বলবে না, কিন্তু সুযোগ পেলে এক সময় হয়তো আপনার থেকে মুক্তি পেতে অন্য হাত ধরে চলে যাবে।
তাই আপনার মাঝে এই খারাপ অভ্যাসটি থাকলে প্লিজ সেটা শুধরে নিন। সে যেমন তাকে তেমন হিসেবেই ভালোবাসতে শিখুন। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কোন খারাপ অভ্যাসগুলো আপনার মাঝে থাকলে আপনার লাভ রিলেশন ব্রেকআপ হওয়ার সম্ভাবনা বেশি। কাজেই আপনার মাঝে এই অভ্যাসগুলো থেকে থাকলে প্লিজ সেগুলো ত্যাগ করুন। ভালো থাকবেন।